বন্ধুরা, আজকে আমি আসছি আমার এই ধান খেতে বিষ প্রয়োগ করার জন্য। ধান খেতে প্রচুর পরিমাণে পোকা হয়েছে, এগুলোকে দমন করার জন্য এই যে স্প্রে করে আমি বিষ দিতে আসছি, স্প্রে করতেছি। তো আপনারা সকলেই সাথেই থাকুন, ফলো দিয়ে, আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন যে কতটা কষ্ট করে আসলে কাজ করতে হয়, কৃষকদের কতটা কষ্ট হয়। আসলে মানুষ মানুষকে মূল্যায়ন করতে চায় না, কৃষককে মূল্যায়ন করতে চায় না। অনেক কষ্ট। এই রোজার দিনে, রোজা থেকে এই বিষের এই যে বোতলটা দেখাতে পারছি না আমি, বিষের বোতল নিয়েছি আমি কাঁধে, এই যে বোতলটা, বিষের বোতল কাঁধে নিয়ে তারপর ভিডিও করতেছি। রাতে মনে হয় দিছে, রাতে দেখলাম চালাই না। কি কি বিষ?
পাতা মাঝে মাঝে।
হ্যাঁ, কেরা না আবু ওই যে বেগুন খেতে গেছিল, আইতেছে। প্রচুর কষ্ট। পরে অ্যাড করবো সাউন্ড। হয়েছে, কাটে দে।
2-2.5 ঘন্টা এই ধান খেতে বিষ স্প্রে করার পর আমার কাজ শেষ হলো। তো যাই, যেই দোকানদারের কাছ থেকে মেশিনটি নিয়েছিলাম, স্প্রে মেশিন, মেশিনটাকে একটু আমার মোটরের পানি থেকে ধুয়ে দিই।